আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করা হবে বিরিয়ানি। তার জন্য কিন্তু নিয়ে নেওয়া হয়েছে গরুর মাংস। আর বিরিয়ানি রান্নার আগে যদি গরুর মাংসটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখা হয় তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদটা আরও বেড়ে যায়। সেজন্য এখানে অ্যাড করা হয়েছে পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, টক দই এবং অর্ধেক বিরিয়ানি মশলা। তারপর এটাকে ভালো করে মিক্স করে কিছু পরিমাণ লেবুর রস দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখা হবে। তারপর অন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে বাদামি রঙে ভেজে নেওয়া হলো। তারপর একটু আদা রসুন অ্যাড করা হলো। এখন এই ভেজে রাখা পেঁয়াজের ওপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেওয়া হলো। বিরিয়ানিতে কিন্তু আলু খেতে আমরা খুব পছন্দ করি, তাই কিছু আলু নিয়ে নেওয়া হয়েছে। আলুতে একটু লবণ আর ফুড কালার অ্যাড করে নিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে গরুর মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে, যা দিয়ে গরুর মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তারপর আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলোকে বাদামি রঙে ভেজে নেওয়া হবে। অন্যদিকে আমাদের গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে। তারপর অর্ধেক বিরিয়ানি মশলা দিয়ে দেওয়া হলো। তারপর অ্যাড করা হলো ডানো দুধ। এরপর দিয়ে দেওয়া হলো এটাতে টমেটো সস। এরপর এটাতে অ্যাড করা হলো ভেজে রাখা আলু। তারপর পোলাও রান্না করার জন্য এখানে নিয়ে নেওয়া হলো পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দেওয়া হলো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিগুলোকে সুন্দর করে বাদামি রঙে ভেজে নেওয়া হবে। বাদামি রং হয়ে এলে এটাতে অ্যাড করা হবে পোলাওর চাউলগুলো আগে থেকে ধুয়ে রাখা আছে। তারপর পোলাও চালগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যত পরিমাণ ভাজতে পারবেন তাহলে কিন্তু বিরিয়ানিটা খুবই ঝরঝরে হবে। তো আমরা এখানে অনেকক্ষণ বিরিয়ানিটাকে নেড়ে চেড়ে নিয়েছি, সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর এখানে 1 কেজি চালের পরিমাণে যতটুকু পানি লাগে সেটা কিন্তু আমরা এখন অ্যাড করে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। একটু বলক আসলে এটাতে একটা দুধ অ্যাড করে দেওয়া হলো। তারপর দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে চাউলের সাথে মিক্স করে নেওয়া হলো।
এরপর এটাতে অ্যাড করে দেওয়া হচ্ছে কষানো মাংসগুলো। ভালো করে নেড়েচেড়ে কিন্তু মাংসগুলো মিশিয়ে দেওয়া হলো। তারপর এখানে অ্যাড করা হবে কিছু পরিমাণ কেওড়া জল এবং কিছু পরিমাণ গোলাপ জল। এগুলো কিন্তু বিরিয়ানির স্বাদটা বাড়িয়ে দেয়, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এরপর নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে। আর দেখেন কত পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। খুবই মজাদার একটি বিরিয়ানি হয়েছে আর খুবই ঝরঝরে হয়েছে।